বিসমিল্লাহির রহমানির রহিম। একজন সাবেক সাংসদ, কলাম বিশিষ্ট কলামিস্ট, মিডিয়া ব্যক্তিত্ব, টকশো ব্যক্তিত্ব গোলাম মাওলা রনি, অন্যজন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যে কজন সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব কলম ধরে আওয়ামী সরকারের পতনে ত্বরান্বিত করেছেন সেই ইলিয়াস হোসেন সম্প্রতি একজন আরেকজনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ, অত্যন্ত অসম্মানজনক বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি করছেন। এতে তারা হয়তো মনে করছে যে তারা সত্যকে তুলে ধরছেন বা মিথ্যাকে আশ্রয় করে একে অপরের ক্ষতি করার চেষ্টা করছেন। পারত আসুক ব্যক্তি, কিন্তু তা হচ্ছে না। সেখানে শুধু তাদের নিজেদের ব্যক্তিত্বটাই নষ্ট হচ্ছে। বিশেষ করে মা পৃথিবীতে সন্তানের নিকট অত্যন্ত সম্মানিত ব্যক্তি, সেই মাকে নিয়ে গোলাম মাওলা রনি যে কুরুচিপূর্ণ বক্তব্য, মিথ্যার আশ্রয় নিয়ে পাকিস্তানি এক অভিনেত্রীর ছবি দিয়ে ইলিয়াস হোসেনের মা সাজিয়ে যে ইলিয়াস হোসেনের মার বিরুদ্ধে সম্পর্কে যে অত্যন্ত নিন্দনীয় এবং নোংরা কথা বলেছেন, এটা কোনোভাবেই দেশের জনগণ গোলাম মাওলা রনির নিকট প্রত্যাশা করে না। পাশাপাশি ইলিয়াস হোসেনও গোলাম মাওলা রনি সম্পর্কে যে ধরনের ব্যক্তি বিদ্বেষ কেন্দ্রিক বক্তব্য প্রদান করছেন, সেটাও তার জন্য অত্যন্ত ব্যক্তিত্বহীন বক্তব্য। আমরা প্রত্যাশা করব গোলাম মাওলা রনি, ইলিয়াস হোসেন তারা তাদের সীমা সীমা লঙ্ঘন করবেন না। তারা তাদের বক্তব্য মার্জিত শালীনতা পর্যায়ে বজায় রাখবে। আজ রাত নয়টা ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনি সম্বন্ধে আরও কিছু বক্তব্য প্রদান বক্তব্য প্রদানের জন্য উনি সময় নির্ধারণ করেছেন। আমরা প্রত্যাশা করব সেই বক্তব্যে ব্যক্তি বিদ্বেষ জাতীয় কিছু থাকবে না। হ্যাঁ, সত্য এবং তথ্যমূলক বক্তব্য প্রদানের ক্ষেত্রে আমার কোনো আমার কোনো দ্বিধা থাকবে না। আর গোলাম মাওলা রনির প্রতি আহ্বান থাকবে উনি যেন এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য থেকে নিজেকে বিরত রাখেন। ধন্যবাদ সবাইকে।